সকালবেলায় সবাই মিলে বেশ জমিয়ে গল্প শুরু করে দিয়েছি। ব্যাকগ্রাউন্ডটা দেখে কি তোমাদের একটু আলাদা আলাদা লাগছে? হুম, আমি তো মামা বাড়ি চলে এসেছি, আর দাদা দিদি আমরা সবাই মিলে এখানে গল্প করছিলাম। দাদা তো আমার মাসির ছেলে, আমি তো আগেই বলেছিলাম ভিডিওতে। আর মাসি বাড়ি আর মামা বাড়ি আমার পাশে হওয়ার কারণে আমাদের এখানে এলে মজাটা একটু বেশিই হয়। সকালবেলা এখানে আমরা বেশ আড্ডা জমিয়ে দিয়েছি। আর তারপরে এলাম এখানে বড় গুড়গুড়ির কাছে, এটা হচ্ছে ওই দাদাটি মেয়ে। তো ওর কাছে এসে নিয়ে একটু খেলছিলাম। ও আছে বলে মামা বাড়িটা তো আলাদাই মেতে থাকে, ওর জন্যই মেনলি থাকা বেশ। এরপর একদম আমি রাত্রের দিকে ভিডিওটা শুরু করছি, কেননা তার আগে আমি কোনো অকেশনটা অ্যাটেন্ড করিনি। বিয়ে পারপাসে এসেছি, এটা হয়তো আমি আগের একটা ভিডিওতে বলেছি। আর রাত্রেবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়ে দিতে যেতে। এটা আমার মাসির মেয়ে, দিদির সাথে আজকে তোমাদের প্রথম পরিচয় করালাম। বলতে বলতে আমরা চলেও এসেছি। আমরা ছিলাম বরের বাড়ির পক্ষ থেকে, তোমাদেরকে তো কিছুই সেভাবে বলা হয়নি, আগের একটা ভিডিওতে বলেছিলাম। আমাদের নেমন্তন্নটা ছিল মেনলি মাসি বাড়ি থেকে, মাসি দেওরের ছেলেরই বিয়ে হচ্ছিলো। আর আমরা রাত্রে রেডি হয়ে চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি হয়তো বাজবে, তার বেশি কিন্তু কম না। এসে এখানে আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছিলো। আমি মিষ্টি খাই না, সেই জন্য টিফিনটা নিয়ে নি। দিদির টিফিনটা থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এত গরমের মধ্যে কারোর এনার্জি ছিল না এমনিতেও খাবার দাবার খাওয়ার। এত রাত হয়ে গেছিলো আর কি বীভৎস পরিমাণে গরম ছিল বলে বোঝানোর মতো না। এরপর খেতে বসে পড়েছি এখানে আমরা। খাবার বলতে শুধু এই স্যালাডটুকুই পেটের মধ্যে গেছে। এত গরমের ইচ্ছেও করছিল না যে কিছু খাবার খাই। আমি ভিডিওটা কিন্তু প্রপার সেভাবে আজকে করিও নি। আর এই যে এখানে বসে আছে বৌদি, খাওয়া দাওয়া করার পর বৌদির কাছে মানে সামনেতে আমাদের বসার জায়গা করা ছিল, সেখানে আমরা এসে বসে আছি। এত গরমের মধ্যে আমার এক ফোঁটা এনার্জি ছিল না যে উঠে গিয়ে ছবি তুলি বা ভিডিও করি। দিদিরা ওখানে গেছিলো, আমাকে সবাই ডেকেছিলো, আমি একটাও ছবি তুলিনি সেই দিন। আমার এত বিরক্ত লাগছিলো এত গরমের মধ্যে শাড়ি টাড়ি পরে, আর ইচ্ছে করছিল না যে যাই। আর এখানে সবাই বসেছিল, সবাই ভীষণ টায়ার্ড, সো কিছুই না শুধু গরমের মধ্যে। তারপর তো একটা বিয়েবাড়ির কাজ ধকল থাকেই। আশীর্বাদ, গায়ে হলুদ, এই ব্যাপারটা আমি পুরোটাই স্কিপ করে গেছি, কেননা আমি নিজেই বেরোইনি, তাই আমি ভিডিও করিনি। পুরোটাই শুয়ে শুয়ে ল্যাদ খেয়ে কাটিয়ে দিয়েছি এত গরমের মধ্যে, মানে বীভৎস গরম বলে বোঝানোর মতো না, এত গরম ছিল, একদমই ইচ্ছে করছিল না যে রেডি হয়ে যে আবার ভিডিও করি গায়ে হলুদে। আর আমার লুকটা তো তোমাদেরকে দেখানোই হয়নি, ঘামে তো অবস্থা একদম শেষ হয়ে গেছে। আর আমার শাড়িটা এত পরিমাণে আমার অস্বস্তি হচ্ছিলো, মানে পুরো কাঁটার মতো লাগছিলো। আর আমার কাছে অন্য কিছু অপশানও ছিল না, আমি নিয়েও আসিনি সেরকম কিছু, সেই জন্য ওটাই পরতে হয়েছিল। চলো এবার একটু বিয়েটা দেখা যাক।
হলো শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেবী ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বীর গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না, রাতে যে ঘুম আসে না।
এতটা ভিডিও করেছিলাম, তারপর বাড়ি চলে এসেছিলাম, কেননা অনেকটা রাত হয়ে গেছিলো। দাদা জামাইবাবু এখানে বসে বসে বিয়ে দেখছিল, আর দাদা ছিল এখানে বরকর্তা। এমনিতেও বিয়ে বাড়ির বেশিরভাগ হেডেকটা দাদাকেই নিতে হয়েছিল, দাদাই পুরোটা মাথা খাটিয়ে করেছে। মামা বাড়ি হোক বা মাসি বাড়ি হোক, যখন যে কোনো বিয়ে বাড়ি বা যে কোনো প্রোগ্রামের মেনলি হেডেকটা কিন্তু দাদার উপরে থাকে। দাদা এটা সুন্দরভাবে হ্যান্ডেলও করে দেয়, সেই জন্য দাদাকেই বেশিরভাগ হেডেকটা নিতে হয়। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রিসেপশনের ভিডিও পরের দিন আসছে। আজকের মতো টাটা। আর হ্যাঁ, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে যেও। Good night.